সাড়ে বারোটা বাজের এখন, রাতে সাড়ে বারোটা বাজের। আমার মিকু আমার কাছে এই ছোট্ট খেলনা নিয়ে আসছে, জানি ওর সঙ্গে আমি এই টাইমে খেলি। সিরিয়াসলি এই টাইমে? মিকু, তোমার কোনো জ্ঞান বুদ্ধি আছে? হ্যাঁ, তুমি একটা অবুঝ প্রাণী হয়ে এমন কেমনে করো? আল্লাহ, আমি ঘুমাইতেও পারতাছি না, বারবার আমার পায়ের কাছে এসে আমাকে কামড়াইতাছে। আমি শুইলাম, এত শব্দ করে, এই এই কি করিস? হ্যাঁ, দাও এটা দাও। আ পচা। দেখো, আমি এখন তোমার সঙ্গে ঘুমাবো না, মানে খেলবো না, ঘুমাবো না বলতাছি। ধরো এটা নাও আর তুমি দাফা হয়ে যাও। আমার মুখের ভিতরে ঢুকে যায় ওকে একটাই আমার মুখের ভিতরে ঢুকাই দেয় পচা বিড়াল। হুম, এ নাও। কি করে কি করে কি করে কি করে? আয় নাম নিচে, নিচে নাম। বোকা একটা, ঠাস করে দিমু। আমার তো অনেক ঘুম পাইছে। হুম, ওকে। আবার আইছে, আবার আইছে, আবার আইছে, সোনাটাই আবার আইছে, আবার আইছে, আবার আইছে, আবার আইছে। কেন এমন করস রে? আপনারা জানেন ও যে চোখে দেখে না? জি, সত্যি চোখে দেখে না। এই দেখাই আমি আপনাদের। ও দেখেই না চোখে, ও ওদিকে এমনি এমনি হাতাইতাছে আর আমি এখানে নিয়ে রাখছি। তা না, ওর চোখের মনি সাদা। আমি যদি আপনাদের দেখাই, এই কিছু কিন্তু উপরে নাই, কিন্তু তাও উপরে খুঁজতেছে। কি মানে কি কানা একটা, ধর।
অনেক রাত হয়ে গেছে, অনেক বেশি রাত হয়ে গেছে, আমারও ঘুমাইতে হবে। আপনারাও ঘুমান। এমন একটা পাজি বিড়াল থাকলে তো আমি ঘুমাইতেও পারবো না। কি করছে, টুকরা টুকরা করে ফেলছে। কই রে ওইটা? আচ্ছা দাঁড়াও, আর আমাকে ডিস্টার্ব, আল্লাহ ডিস্টার্ব করবে না বলছি, আর আমার কাছে পড়ছে। এই ধরেন আপনার খেলনা। ও আপনি তো আবার দেখেন না, এই ধরেন, এই ধরেন আপনার খেলনা। ও শব্দ আর গন্ধের সাহায্যে সব চিনে। হ্যাঁ, আমার বালিশ ছিড়বি। কি করছে? পচা পচা পচা। Good night.